আপনারা যারা স্যামসাংয়ের এ সিরিজের ফোন কিনতে কিনতে বিরক্ত, আর স্যামসাং এ সিরিজের যে চারদিকের যে বেজেলগুলা, মানে খুবই বড় একটা বেজেল তারা দেয়, সেগুলো দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছেন, তাদের জন্য স্যামসাং সম্পূর্ণ বেজেল লেজের এফ সিরিজের মোবাইলগুলো বের করে নিয়ে আসছে, যেটা দেখতে হুবহু এস সিরিজের মতো। স্যামসাং তাদের লাইন আপে F56 মোবাইলটা কিন্তু লঞ্চ করে দিয়েছে। বেজেল হচ্ছে খুবই ন্যারো, যেটা স্যামসাং এ সিরিজের মতো না, স্যামসাং এস সিরিজের মতো, যেটা দেখলেই আপনাদের প্রথম দেখেই ভালো লেগে যাবে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো স্যামসাং এফ সিরিজের স্যামসাং F56 নিয়ে। স্যামসাং F56-এ কী কী আছে সেটা আমি আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি। শুরুতেই আমি কথা বলবো হচ্ছে স্যামসাং এফ সিরিজের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। স্যামসাং F56-এর রাইট সাইডে আছে ভলিউম লকার এবং পাওয়ার অন অফ বাটন। উপরের দিকে আছে হচ্ছে ভলিউম রকার, আর নিচের দিকে আছে USB type C, speaker grill এবং মাইক্রোফোন। স্যামসাং গ্যালাক্সি F56-এর পিছনে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন আছে। সামনে যে ডিসপ্লে আছে সেটাও কিন্তু কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন, আবার পিছেও কিন্তু গ্লাস ব্যবহার করা হয়েছে, সেটাও কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন দেওয়া আছে। আর সাইড ফ্রেম যেটা, সেটা কিন্তু আবার মেটাল ফ্রেম ব্যবহার করছে তারা। স্যামসাং গ্যালাক্সি F56 এর ডিসপ্লে হিসেবে আছে 6.74 ইঞ্চির একটা সুপার অ্যামোলেড প্লাস ডিসপ্লে। এই ডিসপ্লেটা আপনাদের প্রথম দেখাই ভালো লেগে যাবে, কারণ এর যে বেজেল সেটা একদম বেজেল লেস একটা ডিসপ্লে তারা ব্যবহার করছে। এর স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে 89% এবং 120 হার্টজের রিফ্রেশ রেট যুক্ত একটা ডিসপ্লে স্যামসাং এখানে ব্যবহার করছে। স্যামসাংয়ের ডিসপ্লে নিয়ে ভাই আসলে কিছুই বলার নাই, এটা সবাই আপনারা জানেন যে স্যামসাংয়ের ডিসপ্লে আসলে ঠিক কতটা ভালো এবং ব্রাইট। এই ডিসপ্লের সাথে আসলে কোনো ডিসপ্লেরই তুলনা হয় না, এক কথায় স্যামসাংয়ের ডিসপ্লে বেস্ট। স্যামসাং গ্যালাক্সি F56-এ ট্রিপল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যার মেইন ক্যামেরা হিসেবে আসে হচ্ছে 50 মেগাপিক্সেলের একটা 1.8 অ্যাপারচারযুক্ত লেন্স, আর সেকেন্ডারি ক্যামেরা হিসেবে আছে 8 মেগাপিক্সেলের একটা f2.2 aperture যুক্ত একটা লেন্স। সেকেন্ডারি ক্যামেরা হিসেবে আছে 8 মেগাপিক্সেল, যেটা আলট্রা ওয়াইড, যার অ্যাপারচার f2.2, আর 2 মেগাপিক্সেলের একটা ম্যাক্রো আছে, যার অ্যাপারচার হচ্ছে f2.4। এর মেইন ক্যামেরা দিয়ে আপনারা 4K 30 FPS এ ভিডিও করতে পারবেন, আর যদি 1080-তে ভিডিও করেন তাহলে আপনারা এখানে 30-র পাশাপাশি 60 FPS ও পেয়ে যাবেন। আলট্রা ওয়াইড দিয়েও কিন্তু আপনারা 4K 30 FPS এ ভিডিও করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা হিসেবে আছে 12 মেগাপিক্সেলের একটা সেন্সর, যেটা দিয়েও আপনারা 4K 30 FPS এ ভিডিও করতে পারবেন। আপনারা ব্যাক ক্যামেরার দুইটা সেন্সর এবং ফ্রন্ট ক্যামেরা অর্থাৎ তিনটা সেন্সর দিয়ে আপনারা 4K 30 FPS এ ভিডিও করতে পারছেন। এটা কিন্তু খুবই ভালো একটা চমৎকার দিক যে আপনারা যারা ব্লগ ট্লগ করে থাকেন তাদের জন্য খুবই ভালো। ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা উভয় ক্যামেরা দিয়েই 4K 30 FPS আপনারা ভিডিও করতে পারছেন। স্যামসাং গ্যালাক্সি F56 এর প্রসেসর হিসাবে আছে Exynos এর 1480 প্রসেসর, যেটা 4 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। এর অ্যান্টুটু স্কোর ওই 7 লাখের আশেপাশে আছে। পাবজি, ফ্রি ফায়ার যারা খেলে থাকেন তারা কিন্তু খুব ইজিলিতেই এই মোবাইল দিয়ে পাবজি এবং ফ্রি ফায়ার খেলতে পারবেন, যেটা হাই ফ্রেম রেটেই খেলতে পারবেন। তবে যারা এক্সট্রিম লেভেলের হেভি গেমিং করা থাকেন তাদের জন্য এই মোবাইলটা না। এটা কিন্তু কোনো গেমিং সেন্ট্রিক ফোন না, এটা একটা অলরাউন্ডার ফোন, যেটা দিয়ে আপনারা মোটামুটি গেমিংও করতে পারবেন, আবার হচ্ছে ফটোগ্রাফি করতে পারবেন, আবার ডিসপ্লেতে মুভি দেখতে পারবেন, যেটাও সব কিছু বেস্ট কোয়ালিটি দিবে। এছাড়া এই মোবাইলটিতে আছে 5G support, Bluetooth 5.3 এবং ওয়াইফাই 6। আর এই মোবাইলটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট এবং 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টে পাবেন। উভয় ক্ষেত্রে আপনারা UFS 3.1 storage type পেয়ে যাবেন। এই মোবাইলটা বাংলাদেশে এখনও লঞ্চ করে নাই, তবে আনঅফিসিয়ালি কিছু কিছু মোবাইল আসতেছে। এই মোবাইলটা আসলে বাংলাদেশে যখন অ্যাভেলেবেল হবে তখন বোঝা যাবে যে আসলে মোবাইলটার পারফরমেন্স কেমন, কেমন পারফরমেন্স দিচ্ছে, ক্যামেরা কেমন এবং প্রসেসরটা আসলে কেমন কাজ করছে আর ডিসপ্লে কেমন। তবে মোটামুটি দেখে যতটুকু ভালো লাগছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। বাকিটা এই মোবাইলটা যখন বাংলাদেশে আমি আনঅফিসিয়ালি পাবো তখন রিভিউ করে আপনাদেরকে জানিয়ে দেবো যে মোবাইলটা আসলে ঠিক আপনারা কিনবেন কি কিনবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করার কথা কিন্তু ভুলবেন না।